দেখো সবাই কাণ্ড দেখো, এখন কটা বাজছে জানো? এখন বাজছে 11:28। একটু সামনে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখো এখন বাজছে রাত 11:28। আর এই যে আমার চিনির অবস্থা, টিভিতে কি দেখছে দেখো একবার, দেখেছো কি দেখছে? এখন চিনি মাঝরাতে এইসব দেখছে আর এই যে নাচ করছে। তাহলে আমরা ঘুমোবো কখন? নিজে তো সারা সকাল ভরে ঘুমোবে আর দিদার আমাকে এভাবে জাগিয়ে রাখবে। আর ও এখন থেকে এসব শুরু করেছে, শুধু দেখো ওকে। আরেকবার দেখা ভাই ওইদিকে, এইবার দেখা তোর ভাগ্নিকে। এই দেখো, ও শুধু দাঁড়িয়ে থাকবে, ও আড়াআড়ি ভাবে ফোনে থাকবে না, ওকে সবসময় খাড়া করে রাখতে হবে। আর এখনো নাচছে। আচ্ছা, ওর কি বয়স হয়েছে? কি হয়েছে? ওর কি বয়স হয়েছে? একভাবে টিভির দিকে তাকিয়ে আছে। সবাইকে টাটা বাই বলে দাও বাবু। ও এখন বাই বলার মোডেও নেই, ও এখন শুধুমাত্র নাচ করার আর কমলার গান দেখার মোডে রয়েছে। ঠিক আছে, টাটা সবাই, ভালো থেকো। আমি ওকে নিয়ে থাকি, দেখি ওর কতক্ষণ নাচ চলে।